বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবার আমরা হানলি বাজারে আপনাদের জন্য কিছু নতুন আইটেম নিয়ে আসলাম। সেই আইটেমগুলো হচ্ছে কি চায়না লিলেন কাপড়ের কামিজ। চায়না লিলেন কাপড়ের কামিজ, কামিজগুলো হাঁটুর অনেক নিচে চলে যাবে। এবং এই যে দেখেন এখানে আবার একটু কাজ করা আছে, এখানে একটু নেটের মতন কাজ করা আছে, হাতে একটু লেস দেওয়া আছে, এখানেও লেস দেওয়া কাজ করা আছে। এবং এই যে এখানে একটু বাটন স্টাইল করা আছে, ঠিক আছে। সাইজ আছে আপনার এক্সেল, ডাবল এক্সেল এরকম। এই কামিজগুলো এই যে ফাড়া স্টাইলের কি, যেরকম ফাড়া ফাড়া স্টাইলের একটু কামিজগুলো, ঠিক আছে। এই কামিজগুলোর বিভিন্ন কালার আছে। এই কামিজগুলো যারা আপনার পাইকারি নিতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, কারণ এগুলো আমাদের নিজস্ব তৈরি জিনিস। কামিজগুলো লং আছে, লং কিন্তু অনেক কামিজগুলো, ঠিক আছে। মোটামুটি আপনার পায়ের গিরার কিছুটা উপরে থাকবে, অনেক লং। তা বিভিন্ন কালারগুলো আপনাদেরকে দেখায় দিচ্ছি। এই কালারগুলো, এই কালার আরও অনেক সুন্দর সুন্দর কালার আছে, তাই অল্প কিছু কালার আমি আপনাদেরকে দেখাচ্ছি এই কালারগুলো। তো এই জিনিসগুলো যাদের যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের হানলি বাজারে যোগাযোগ করতে পারেন বা সরাসরি ভিজিট করতে পারেন বা মোবাইলে হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন। আমি হানলি বাজারের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। তা যারা এই জিনিসগুলো পাইকারি নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন বেশি, কারণ কি এগুলো আমাদের নিজস্ব তৈরি। এটা হচ্ছে হানলি বাজার, এখানে একটা মোবাইল নাম্বার আছে, একটা হোয়াটসঅ্যাপে আছে, হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করবেন। আমাদের পেজটা লাইক ফলো দিয়ে রাখবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।